সেনাবাহিনীর প্রথম গোলন্দাজ বাহিনীর বীরত্ব গাথা তুলে ধরতে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ সময় মহান মুক্তিযুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র ঘুরে দেখেন সরকার প্রধান।
1971 সালের 22 জুলাই পাকিস্তান থেকে পালিয়ে আসা গোলন্দাজ বাহিনীর 75 জন সদস্যকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম আর্টিলারি ইউনিট গঠন করা হয়। স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে মুজিব মাউন্টেন ব্যাটারি বা মুজিব ব্যাটারি হিসেবে এর নামকরণ করা হয়। এই গোলন্দাজ বাহিনীর বীরত্বগাথা দেশবাসীর কাছে তুলে ধরতে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নির্মাণ করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স। রোববার এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. পরে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন সরকার প্রধান।
আপনাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা।
এ সময় প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি, মহান মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী 3.7 ইঞ্চি হাউইটজার সহ গোলন্দাজ বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ অপারেশনের স্মৃতিচিহ্ন ঘুরে দেখেন। ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের লক্ষ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। বঙ্গবন্ধু কন্যা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রথম গোলন্দাজ ইউনিটের এই আনুষ্ঠানিক যাত্রার মাধ্যমে নতুন প্রজন্মের সামনে মুক্তিযুদ্ধের ইতিহাসকে নতুনভাবে তিনি তুলে ধরলেন। একই সঙ্গে এই কমপ্লেক্স অত্যাধুনিক প্রশিক্ষণ ব্যবস্থার মাধ্যমে দক্ষ ও পেশাদার সেনাবাহিনী গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।